সিএনবিসির এই রিপোর্টটা আমাদেরকে বলে যে ইন্ডিয়াতে অর্ধেকেরও বেশি মানুষ নিজের চাকরির উপর খুশি নেই, কিন্তু তারপরও তারা ওই চাকরিটা করছে। এর কারণ হলো এদের কাছে টাকা রোজগার করার দ্বিতীয় কোনো অপশন নেই। একটি চিন্তামুক্ত জীবন, একটি স্ট্রেস ফ্রি কাজ এবং নিজের পরিবারকে খুশি রাখতে, এই সব কিছুই এই মানুষগুলোর স্বপ্ন। কিন্তু আশ্চর্যের কথা হলো, ইন্ডিয়ার 90% মিডল ক্লাস মানুষগুলো রাতে এই স্বপ্ন দেখে আর সকালে ঘুম থেকে উঠে সব কিছু ভুলে গিয়ে পুনরায় ওই র্যাটের মধ্যেই ফেসে যায়। ফাইন্যান্সিয়াল ফ্রিডম কী জিনিস, টাকার নিয়মটা কি, আর্লি রিটায়ারমেন্ট কীভাবে নেওয়া সম্ভব, 90% মানুষ এই সমস্ত প্রশ্নের উত্তর জানে না। আর এই মানুষগুলো এই কারণেই জানে না, কারণ তারা এখনও পর্যন্ত আমার এই ভিডিওটাই দেখেনি। আর আমি জানি আপনিও এই সমস্ত প্রশ্নগুলোর উত্তর জানেন না। তারা আপনার মতোই জানতো না অমিত নামের একটি ছেলে, আর তার সঙ্গে এমন কিছু হয় যেটা আপনি কল্পনাও করতে পারবেন না। 22 বছরের অমিত বিটেক কমপ্লিট করার পরেই 4.5 লক্ষ টাকার প্যাকেজে একটি চাকরি পেয়ে যায়। এছাড়াও অমিতের একটি বন্ধু ছিল যার নাম ছিল কিশোর। সেও ওই একই কলেজ থেকে গ্র্যাজুয়েট পাশ করে এবং একই প্যাকেজের চাকরি পেয়ে যায়। 35,000 টাকা ইনহ্যান্স স্যালারি দেখে অমিতের চাহিদা একটু বেশিই ছিল। অমিতের ব্যাংক লাইফস্টাইল এবং পার্টি কালচার অনেক বেশি পছন্দ হয়ে যায়। আর এই কারণে চাকরি পাওয়ার পরে অমিত এই সব কিছু শুরু করে দেয়। আর 2 মাস চাকরি করার পরেই অমিত নিজের জন্য আইফোন 16 প্রো ম্যাক্স কিনে নেয়। আর এর জন্য অমিত 1,40,000 টাকা দিতে পারবে না, কিন্তু অমিত দেখতে পায় যে 7,025 টাকা দিয়ে ইএমআইয়ের মাধ্যমে সে তার এই মোবাইলটি কিনতে পারবে। এছাড়া তার মোবাইলে একটা ইএমআই অপশন ছিল এবং সে 24 মাসের ইএমআইতে আইফোন 16 প্রো ম্যাক্স কিনে নেয়। অর্থাৎ আগামী 2 বছর পর্যন্ত 7,000 টাকা প্রতি মাসে ফিক্সড খরচ হবে। এরপর অমিতের ফালতু খরচ বেড়ে চলে যায়, যেমন ট্রাভেলের জন্য ফ্লাইট টিকিট বুক করা, 25,000 টাকা দিয়ে গোয়া ট্রিপ করা, এই সমস্ত অমিত শুরু করে দেয়। এইসব কিছু দেখে অমিতের বন্ধুরা তাকে বোঝায় যে তোমাকে কিছু টাকা সেভ করে ইনভেস্ট করা দরকার। কিন্তু অমিত কারো কথাই শোনেনি, সে কেবল নিজের ইচ্ছা মতো জীবন চালাচ্ছিল। আর কিছু বছর পরেই অমিতের স্যালারি হয়ে যায় 65,000 টাকা। আর এখন অমিতের পছন্দ হয়ে যায় 11 লক্ষ টাকার একটি গাড়ি, এবং এত টাকা তো অমিতের কাছে ছিল না, যে কারণে অমিত 2 লক্ষ টাকা ডাউন পেমেন্ট করে এবং 9 লক্ষ টাকা ইএমআই তৈরি করে নেয়। আর আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন আগামী 5 বছরের জন্য অমিতকে প্রতি মাসে 18,465 টাকা ইএমআই দিতে হবে। এছাড়াও গাড়ির মেনটেনেন্স এবং পেট্রোলের খরচ সহ 22 থেকে 23 হাজার টাকা কেবলমাত্র গাড়ির পেছনেই খরচ করতে হবে।
এরপর অমিত তার অফিসের কাছ থেকে একটি ভালো ফ্ল্যাট রেন্টে নিয়ে নেয়, যার মাসিক ভাড়া ছিল 28,000 টাকা। আর ধীরে ধীরে সময় পার হতে থাকে আর এখনও অমিতের স্যালারি হয়ে যায় 85,000 টাকা প্রতি মাসে। এর কারণ হলো অমিতের কাছে একটি ভালো এমএনসি কোম্পানিতে চাকরি ছিল, কিন্তু একদিন অমিত মাস লে অফারের নিউজ পায়। আর যখন অমিত এইচআরের কাছে কনফার্ম করে, তখন অমিতের যেন পায়ের তলা থেকে মাটি সরে যায়, কারণ কিছুদিন আগেই অমিত নিজের ওপর চলা খরচের হিসাব করছিল। আর অমিতের স্যালারি ছিল 85,000 টাকা, কিন্তু তার প্রতি মাসে খরচ ছিল 83,000 টাকা। আর এখন সব কিছু হারিয়ে ফেলার পরে অমিত তার বন্ধু কিশোরের সঙ্গে দেখা করার জন্য যায়। আর কিশোর বলে যে সে আগামী 5 বছর পর রিটায়ারমেন্ট করবে এবং এর জন্য তাকে সাহায্য করেছে the 4% rule, যেটাকে আমরা ভিডিওতে আগে ডিসকাস করব। এরপর অমিত বলে, 5 বছরে আমার অবস্থা খারাপ হয়ে গেছে, আর তুমি রিটায়ার করার কথা কীভাবে চিন্তা করতেছো? এরপরে কিশোর বলে, যখন তুমি তোমার টাকা ইএমআই দেওয়ার জন্য ব্যবহার করছিলে, তখন আমি আমার টাকা ইনভেস্ট করেছিলাম। আর আজকের সময়ে কেবলমাত্র একটি ইনকাম সোর্সের উপর ডিপেন্ড করে থাকা অনেক বেশি রিস্কি। আর এই কারণে আমি বিগত 2 বছরে আমার নিজের একটি ই-কমার্স ব্র্যান্ড ডেভেলপ করেছি, যেখান থেকে আমি এখন পর্যন্ত প্রতি মাসে 60 থেকে 70 হাজার টাকা রোজগার করে নেই। অর্থাৎ আমার 50,000 টাকা স্যালারি এবং 70,000 টাকা এক্সট্রা ইনকাম। আর আমি বিশ্বাস করি আমার এই বিজনেস আগামী 5 বছরের মধ্যে 5 গুণ বেশি রোজগার করতে পারবো। আর তখন পাওয়ার অফ কম্পাউন্ডিংয়ের সাহায্যে আমার ইনভেস্ট এবং আমার এই বিজনেস আমাকে খুব সহজে একটা ফাইন্যান্সিয়াল ফ্রি করে দিবে। এরপর অমিত জিজ্ঞেস করে, তুমি এই সমস্ত জিনিস কিভাবে করলে? তখন কিশোর বলে, তুমি যদি প্রথম মাস থেকেই 7,000 টাকা ইএমআই পরিবর্তে ওই টাকাটা এসআইপির মাধ্যমে ইন্ডেক্স ফান্ডে ইনভেস্ট করতে, তাহলে আজ তোমার কাছে 5,77,000 টাকা থাকতো। আর এটা যদি তুমি গত আগামী 10 বছর পর্যন্ত করতে, তাহলে তোমার কাছে 16,26,000 টাকা থাকতো। আর এখন কোনো রকমের সেভিংস ছাড়া তোমাকে রাস্তায় ঘুরে বেড়াতে হতো না। এই সমস্ত শুনে অমিত অবাক হয়ে যায়। এরপরে অমিত জিজ্ঞেস করে, এইসব কিছু তুমি কোথায় শিখেছ? তখন কিশোর বলে, আমি the great investor Warren বাফেটকে ফলো করেছি আর ওনার বই পড়েছি, আর সেখানে আমি টাকার সবথেকে বেশি ইম্পর্ট্যান্ট 5টি রুলস সম্পর্কে জানতে পাই। তার মধ্যে সবচেয়ে প্রথম রুলস হলো Rule number 1, avoid debt. Buy now pay later একটি অ্যাটিটিউড রাখা মানুষগুলো 2026 সাল পর্যন্ত $15 বিলিয়ন খরচ করবে। কারণ ইন্ডিয়া এবং বাংলাদেশে ফাইন্যান্সিয়াল এডুকেশনের নামে ম্যাথামেটিক্যাল কিছু ক্যালকুলেশন এবং প্রফিট এ লস শেখানো হয়, কিন্তু রিয়েল লাইফে খরচকে কীভাবে ম্যানেজ করতে হবে সেটা কেউ শেখায় না। আর এই কারণে অমিতের সঙ্গে এই সব কিছু হয়েছে। আসলে ব্যাংক এবং ক্রেডিট কার্ড কোম্পানি আপনাকে টার্গেট এই বয়সেই করে থাকে। যখন আপনি নতুন একটি চাকরি পান, যখন নতুন একটি আইফোন লঞ্চ হয়, তখন ইএমআইতে আইফোন নিয়ে নেওয়া, নতুন স্টোর ওপেন হওয়া, সেখান থেকে শপিং করা এবং প্রতিবেশীর মধ্যে কেউ গাড়ি নিলে নিজের জন্য গাড়ি কিনে নেওয়া, অর্থাৎ যে কাজগুলো অন্য মানুষগুলো করছে আমরাও সে কাজগুলো করতে চাই। একটি ডেটা অনুযায়ী যখন 80% মিডল ক্লাস মানুষ হায়ার ইনকাম পর্যন্ত পৌঁছে যায়, তখন তাদের ব্রেনে সবার প্রথম যে কথাটা আসে আর সেটা হলো নিজের একটি বাড়ি। আর এদের পছন্দ হয় 90 লক্ষ টাকার একটা ফ্ল্যাট, যেখানে তারা 20 লক্ষ টাকা ডাউন পেমেন্ট করে আর 70 লক্ষ টাকা লোন, আর এরপরে সারা জীবন এরা ইএমআই দিতে থাকে। আর এটাই হলো কারণ 80% মিডল ক্লাস কখনোই অল্প বয়সে রিটায়ারমেন্ট নিতে পারে না, কারণ এদের ওপর অনেক বেশি ঋণ থাকে। তাই কখনোই আমাদের অ্যাগ্রেসিভ হয়ে কোনো কিছু কেনা উচিত নয়। আর যতটা সম্ভব নিজেকে ক্রেডিট কার্ড এবং লোন থেকে দূরে রাখতে হবে। আর যদি আপনার কাছে কোনো ঋণ অথবা লোন না থাকে তাহলে ভিডিওটা অবশ্যই লাইক করে দিবেন, আর যদি কমেন্ট করে জানাবেন লোন নেই। Rule number 2, 70-20-10 rule of budgeting. আর এটা হলো সেই রুল যে রুলসটা কিশোর অমিতকে ফলো করার জন্য বলেছিল। যদি আপনি কোনো টাকা খরচ করা মানুষকে বলেন তোমার 30,000 টাকা স্যালারির মধ্যে থেকে 14,000 টাকা ইএমআই পে করো আর বাকি খরচগুলো 16,000 টাকা তুমি পূর্ণ করো, তাহলে তারা ওই 16,000 টাকা সম্পূর্ণ খরচ করে দিবে। আর যদি এদের কাছে ইএমআই নাও থাকে তারপরেও এরা ওই 30,000 টাকাই খরচ করে ফেলবে। অর্থাৎ এরা যত টাকা রোজগার করবে তত টাকাই খরচ করে ফেলবে। এরা না কোনো টাকা সেভ করবে আর না কোনো টাকা ইনভেস্ট করবে। আর এই কারণে আপনাকে ফলো করতে হবে 70-30-2 রুল পার্সেন্ট, যে রুলস বলে আপনাকে ইনকামের 70% আপনার প্রয়োজনীয় খরচের ওপর এক্সপেন্ড করতে হবে, 20% আপনাকে ইনভেস্ট করতে হবে, আর বাকি 10% করতে হবে আপনার ডিজায়ার এবং এন্টারটেনমেন্টের জন্য। অর্থাৎ যদি আপনি স্যালারি 30,000 টাকা হয় তাহলে 20% অর্থাৎ 6,000 টাকা আপনাকে ইনভেস্ট করতে হবে।
আর আপনার কাছে খরচ করার জন্য 24,000 টাকা থাকবে। আর এখন প্রশ্ন হলো, এই 6,000 টাকা আপনি কোথায় ইনভেস্ট করবেন? তাহলে এর সবথেকে ভালো উপায় হলো SIP in index fund. দেখুন, আপনি প্রতি মাসে খুব সহজেই 6 থেকে 7,000 টাকা EMI দিতে পারবেন, কিন্তু সেখান থেকে 15 থেকে 18% টাকা ইন্টারেস্টও দিতে হয়। তাই আপনি আপনার ওই টাকাকে এমন জায়গায় ইনভেস্ট করুন যেখান থেকে আপনি 12% রিটার্ন পাবেন আর আপনার টাকার ভ্যালুটা বাড়বে। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে 10 বছরে 7,20,000 টাকা ইনভেস্ট করার ফলে আপনি রিটার্ন পাবেন 14 লক্ষ টাকা। আর যদি এই সেম প্যাটার্ন আগামী 10 বছর পর্যন্ত ফলো করেন, তাহলে 14 লক্ষ টাকা ইনভেস্টের উপরে আপনি 60 লক্ষ টাকা রিটার্ন পাবেন। Rule number 3, 73-2 rule of compounding. এটা হলো সবথেকে বেশি ইম্পর্টেন্ট রুল, যেটা কিশোর অমিতকে বোঝায়। কিশোরের শুরুর স্যালারি ছিল 30,000 টাকা। আর তখন কিশোর বুঝতে পারে যদি তাকে দ্রুত রিটায়ার্ড হতে হয় আর কম্পাউন্ডিংয়ের রিয়েল বেনিফিট তাকে নিতে হয়, তাহলে সেটা ছোটো কোনো একটা অ্যামাউন্ট দিয়ে হবে না। আর এই কারণে স্টার্টিংয়ে কিশোর চাকরির সঙ্গে সঙ্গে স্কিল শেখার জন্য টাকা ইনভেস্ট করে ফেলে আর প্রথম বছরেই নিজের একটি ই-কমার্স প্ল্যাটফর্ম তৈরি করে নেয়। দেখুন, বিজনেস তৈরি করতে সময় তো লাগবেই, আর কিশোরেরও 2 বছর সময় লেগেছিল। আর এখন 24 বছর বয়সে কিশোর চাকরি থেকে 50,000 টাকা এবং নিজের একটি ই-কমার্স বিজনেস থেকে 70,000 টাকা রোজগার করা শুরু করে দিয়েছে। আর এখন কিশোর প্রতি মাসে 30,000 টাকা ইনভেস্ট করা শুরু করে দেয়। আর কিশোর সিদ্ধান্ত নেয় সে তার ইনভেস্টমেন্টকে প্রতি বছরে 10% স্টেপ আপ করবে, কারণ কিশোর 73-2 রুল অফ কম্পাউন্ডিং সম্পর্কে পড়েছে, যেটা বলে আপনার প্রথম 50 লক্ষ টাকা তৈরি করতে 7 বছর সময় লাগবে, এরপরে আগামী 50 লক্ষ টাকা তৈরি করতে কেবলমাত্র 3 বছর সময় লাগবে, আর এরপরে 50 লক্ষ টাকা তৈরি করতে মাত্র 2 বছর সময় লাগবে। অর্থাৎ মাত্র 12 বছরে আপনার কাছে 1.5 কোটি টাকার ওয়েলথ হয়ে যাবে, যা আপনার আর্লি রিটায়ারমেন্টের জন্য একটি বেস্ট অফ অপশন হতে পারে। চলুন এটাকে একটি ক্যালকুলেশনের মাধ্যমে দেখে নেওয়া যাক। যেখানে অমিত 25 থেকে 30 হাজার টাকা EMI দিচ্ছিল, সেখানে কিশোর 30,000 টাকা ইন্ডেক্স ফান্ডে SIPর মাধ্যমে ইনভেস্ট, যেখান থেকে কিশোর 12% অ্যানুয়াল রিটার্ন পাচ্ছিল। তাহলে আপনারা এই SIP ক্যালকুলেটরের মধ্যে দেখতে পাচ্ছেন 7 বছর পরে কিশোরের কাছে 51 লক্ষ টাকা হয়ে গেছে। আর এরপরে 3 বছর পর, অর্থাৎ টোটালি 10 বছর ইনভেস্ট করার ফলে কিশোরের ওয়েলথ 1 কোটি টাকা হয়ে গেছে। আর আগামী 2 বছর পর, অর্থাৎ মোট 12 বছর পর ইনভেস্ট করার ফলে কিশোরের ওয়েলথ 1.5 কোটি টাকা হয়ে গেছে, যা আর্লি রিটায়ারমেন্টের জন্য একটি বেস্ট অপশন হতে পারে। Rule number 4, the 4% rule.
এমনটা বলা হয় যে মানুষ প্রতিদিন সকালে ঘুম থেকে উঠবে, 60 বছর বয়স পর্যন্ত অফিসে যায়, টাকা রোজগার করে এবং সে নিজের পরিবারের প্রয়োজনের জন্য পূর্ণ করে, তাকে একটি আইডিয়াল মানুষ মনে করা হয়। কিন্তু আজ এমনটা নয়, কারণ আজ আমাদের কাছে মাল্টিপল অপশন আছে নিজের ইনকাম ক্রিয়েট করার জন্য। আর এই কারণে আপনি আপনার জন্য আর্লি রিটায়ারমেন্টে একটা প্ল্যান করতেই পারেন। ফাইন্যান্সিয়াল ফ্রিডম অ্যাচিভ করে আপনি আপনার পরিবারকে ফাইন্যান্সিয়াল সিকিউরিটি দিতে পারেন। আর এই অ্যাচিভমেন্টের জন্যই তৈরি করা হয়েছে 4% রুল। রিটায়ারমেন্টের এই রুলটা বলে যে আপনাকে আপনার মাসিক খরচ ক্যালকুলেশন করে রিটায়ারমেন্ট অ্যামাউন্ট বের করতে হবে। উদাহরণ হিসাবে যদি আপনার মাসিক খরচ হয় 50,000 টাকা, তাহলে প্রতি বছর আপনার খরচ হবে 6 লক্ষ টাকা। আর এই 6 লক্ষ টাকাকে 4% দিয়ে ভাগ করতে হবে, যেটা হবে 1.5 কোটি টাকা। আর এটাই হলো সেই অ্যামাউন্ট যেটা কিশোর মাত্র 12 বছরে অ্যাচিভ করে নিয়েছে, আর সেটাও কম্পাউন্ডিংকে ব্যবহার করে। আর এটাকেই বলা হয় কম্পাউন্ডিং এর the 4% rule. Rule number 5, investment in stocks. আজ বাংলাদেশ এবং ইন্ডিয়াতে বেশিরভাগ মানুষ স্টক মার্কেটের মানুষের নাম শুনে ভয় পেয়ে যায়, কারণ এদের মনে হয় স্টক মার্কেট কেবলমাত্র ধনীদের জন্যই তৈরি হয়েছে, মিডল ক্লাস মানুষগুলো এখানে কেবলমাত্র লস করে বসে। আর এমনটা এই জন্যই মনে হয় কারণ তারা আজ পর্যন্ত প্রপার ফাইন্যান্সিয়াল নলেজ পায়নি। এরা সঠিকভাবে এটা জানে না যে স্টক মার্কেট হলো টাকার একটি সমুদ্র, যেখানে আপনি আনলিমিটেড রিটার্ন পেতে পারেন। কিন্তু এর জন্য প্রয়োজন হলো সঠিক স্ট্র্যাটেজি এবং সঠিক সময়ে সঠিক কোম্পানিতে ইনভেস্ট করা। তাই যদি আপনিও খুব দ্রুত ধনী হতে চান এবং অনেক বেশি টাকা রোজগার করতে চান, তাহলে invest in stock as early as possible. আজকে ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা একটা লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।